রামপুরহাট শহরে ফুটপাত জবরদখল উচ্ছেদ যৌথ অভিযানে পুলিশ প্রশাসন, পুরসভা ও সাধারণ প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন রাস্তার ফুটপাত দখলমুক্ত করতে হবে। এরপরেই তৎপর হয়েছে পুরসভা ও পুলিশ প্রশাসন। গতকাল থেকে বিভিন্ন জায়গায় চলছে সেই অভিযান। জবরদখল উচ্ছেদের কাজ শুরু। সোমবারের বার্তার পরই কলকাতা এবং শহরতলি জুড়ে তৎপর পুলিশ প্রশাসন। একই ছবি রাজ্যের অন্যান্য জেলাতেও। বৃহস্পতিবার সকাল থেকেই রামপুরহাট শহর দখলমুক্ত করা শুরু করল রামপুরহাট পুরসভা। পুরসভার চেয়ারম্যান সৌমেন ভকত সহ পুরসভার কর্মী এবং পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন জেসিবি নিয়ে শহর দখল মুক্ত করতে নেমেছে।